আসসালামু আলাইকুম, যশোরের ডাক ফার্ম হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রাপ্তবয়স্কে পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসগুলো বর্তমান সময়ে হাজার হাজার খামারির নজর কেড়েছে। দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে। যেমন আপনারা জানেন, ইতিপূর্বে যে সকল খামারি ভাই বোনেরা পেকিন স্টার হাঁস পালন করেছেন, আপনারা জানেন মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে বিশ্বব্যাপী সর্ববৃহৎ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসেবে রেকর্ড গড়েছে। আপনারা স্ক্রিনে দেখুন কত সুন্দর তারুণ্য চাঞ্চল্য অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা বিভিন্ন হ্যাচারি থেকে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন, আপনারা সর্বোপরি সবসময় বাচ্চার গড় ওয়েট নির্ণয় করে, অর্থাৎ প্রতি পিস বাচ্চা পঁয়ষট্টি থেকে পঁচাত্তর গ্রামের কাছাকাছি ওজন হলে আপনারা সম্পূর্ণ নিশ্চিত থাকবেন যে এই বাচ্চাগুলো অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা। তাই আপনারা যারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল প্ল্যানেট কোম্পানির পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান এবং খামার করে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তারুণ্য চাঞ্চল্য সুস্থ সুন্দর ভালো মানের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে, সবথেকে দ্রুত সময়ের মধ্যে ব্যাপকভাবে লাভবান হওয়া সম্ভব অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁস পালন করে।